আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জেনে নিব পবিত্র আয়াতুল কুরসির বিশেষ কিছু ফজিলত। এই আয়াতুল কুরসি পবিত্র কোরআন কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত এবং মহামান্বিত আয়াত। এর উপর আর কোনো মহামান্বিত আয়াত হতে পারে না। কোরআন কারিমের যতগুলো আয়াত আছে সবার প্রিয়, মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই আয়াতটি। এটি কোরআন কারিমের তৃতীয়তম পাড়ায় আপনারা পেয়ে যাবেন আল্লাহ দোয়া নামে, যেটিকে আমরা অনেকেই চিনে থাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর এই আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তার মধ্যে আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়ার কোনো পার্থক্য নেই। সুবহানাল্লাহ। তার মানে সে জান্নাতে যেতে পারে না মৃত্যু ছাড়া, মৃত্যু হলেই সে জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এর থেকে বোঝা যায় ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরিয়ে সুন্নত পাঠ করে হোক বা সুন্নত পড়ার আগে পড়লে আরও ভালো, পাঁচ ওয়াক্ত নামাজের পর পর ফরজ নামাজের পর আপনি এই আয়াতুল কুরসি পাঠ পাঁচবার পাঠ করবেন। অতঃপর এই আয়াতুল কুরসি দিয়ে আপনি আপনার শরীরকে নিয়ন্ত্রণ করতে পারবেন চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, জিন, পরীর হাত থেকে। আপনি যখন এই আয়াতুল কুরসি তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে হাতটি পুরো শরীরে মুছে নেবেন, তাহলে আপনার পুরো শরীরে কোনো কিছু আক্রমণ করতে পারবে না। কেননা এই মহামান্বিত আয়াতটি যখন আপনি পাঠ করে শরীরে ফু দিবেন বা শরীর মাসে করবেন, তখনই আপনার শরীরটি বন্ধ হয়ে যাবে। এই শরীরে আপনাকে কেউ জাদুটোনা করতে পারবে না, কোনো তাদবীর করতে পারবে না এবং এই শরীরে আপনাকে কেউ নষ্ট করতে পারবে না। কোনো প্রকারের শত্রু কিংবা অন্য কোনো কেউ আপনাকে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে এই আয়াতুল কুরসির যেই মহামান্বিত দুইটি ফজিলত, একটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল, আর অপরটি হলো এই আয়াতুল কুরসি পাঠ করার ফলে আপনার কি হবে না, কোনো ধরনের কোনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়াও এই আয়াতুল কুরসির কোরআন কারিম ও হাদিসে যদিও স্বতন্ত্র কোনো ফজিলত লেখা লেখা না থাকলেও এই আয়াতুল কুরসি দিয়ে মানুষ বিপদ আপদ থেকে বাঁচতে পেরেছে। মনে করেন যদি এটি একটি পবিত্র মহামান্বিত আয়াত, এই আয়াতটি আপনি যদি অসুস্থতা হন তাহলে আয়াতুল কুরসি পাঠ করে আপনি পানিতে ফু দিয়ে সেই পানিটা খেতে পারেন আপনার সুস্থতার জন্য। কারণ কোরআনে কারিম এটা হলো রোগ আরোগ্যের, প্রত্যেকটা রোগ আরোগ্যের মাধ্যম হলো কোরআনে কারিম। যেহেতু এটি বিশেষ একটি আয়াত, এই আয়াতটি পরে আপনি যে কোনো রোগের জন্য ফু দিয়ে খেতে পারেন। এমনকি আমি একটি বই পেয়েছি যে বিশেষজ্ঞরা বা যারা ওলামায়ে কেরাম, তারা মেধা দুর্বলতার জন্য এই আয়াতুল কুরসি পাঠ করার কথা বলেছেন যে সর্বনিম্ন পঞ্চাশ বারের মতো পাঠ করে বৃষ্টির পানিতে ফু দিয়ে এই বৃষ্টির পানিটা পান করলে ইনশাআল্লাহ তার মেধা শক্তি বেড়ে যাবে। তো আমি অবশ্য করেছিলাম, আলহামদুলিল্লাহ এর ফল আমি পেয়েছি, যদিও কোরআন হাদিসে স্বতন্ত্রভাবে এটি বলা নেই। যাই হোক, কথা হলো আপনি যে কোনো কর্মক্ষেত্রে এই আয়াতুল কুরসি ব্যবহার করতে পারবেন। আপনার কোথাও ভয় হচ্ছে আপনি আয়াতুল কুরসি ব্যবহার করেন, বা কোনো একজন ব্যক্তি আপনার বিচার করবে, আচার করবে, তখন আপনি আয়াতুল কুরসি ব্যবহার করেন, বা কাউকে আপনি খুব ভয় পাচ্ছেন কোনো একটা জায়গায়, সেখানে আপনি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন। তারপর কোনো একটা বস্তু খাবার খাওয়ার সময় আপনার সন্দেহ হচ্ছে খাবারে কোনো খারাপ কোনো কিছু মেশানো আছে কিনা, তখন আপনি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি আর ফল পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন এই আয়াতুল কুরসির এই গুণগানগুলো বা এই তিনটা যে তিন চারটা ফজিলতের কথা বললাম, এগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।